গঙ্গা, যমুনা, সরস্বতী যেখানে মিলন হয়েছে, সংযোগস্থল। সবার বাড়ি ঘর ধরে ঢুকে গেছে একদম শান্তির জল দিতে। চারিদিকে শুধু শান্তি আর শান্তি, কারোর জীবনে আজকে আর অশান্তি নেই। সব জায়গায় শুধু শান্তি বিরাজমান। আপনাদের এলাকায় কতটা শান্তির জল পেয়েছেন একটু জানাবেন দয়া করে। দেখুন চারিদিকে শুধু শান্তির জল, পুরো রাস্তা জুড়ে শান্তি শান্তি। ওকে, এত শান্তি আর সহ্য হচ্ছে না, কি অবস্থা।
উন্নয়ন এটা
বাংলার উন্নয়ন এই যে পড়ছে উপচে উপচে।
উপচে পড়েছে।
যাক, এখানে শেষ হয়েছে তাহলে শান্তির উন্নয়ন, না না দেশের উন্নয়ন আর শান্তির জল, এই বাংলার উন্নয়ন আর শান্তির জল মিলেমিশে একাকার হয়ে গেছে।
বাংলার উন্নয়ন
আসলে এত উন্নয়ন হয়ে গেছে না।
আনন্দে কান্নার জলে।
আবার এখানে আছে নাকি? না, এখানে শেষ মনে হচ্ছে।
মাঝে মধ্যে যেগুলো প্রোটেস্টে নেমে।